আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম পেঁয়াজের জমিতে। দেখছেন চাষিরা পেঁয়াজ তুলছে।
এইটি তো আমার খাই মেরে
পেঁয়াজের দাম একটু বৃদ্ধি পাওয়ায়
হ্যাঁ, এই পিসটাও তো জটিল।
খুব ভালো হয়, আমার দিন ভালো
পেঁয়াজ তুলে দিচ্ছে।
হ্যাঁ, কবল আরো লাভ ছিল।
পেঁয়াজের ফলনও মোটামুটি ভালো হবে। কাঠা প্রতি তিন থেকে সাড়ে তিন মণ, চার মণ ফলন হতে পারে।
কাঁচা পাতে।
শুরু করবো তাহলে। আর বছর কাছে এবার অনেক বেশি হচ্ছে। কাটা হইতে চার মন, সাড়ে চার মন, তিন মনের নিচে কারোর হবে না।
পেঁয়াজের ফলন কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন আল্লাহ যেটা দেয় ওইটি নিয়েই খুশি। তাছাড়া আল্লাহ যেটা রিজিক দিয়েছে সেইটাই ভালো। আর
পেঁয়াজের বাজারে তো মনে হয় মোটামুটি
আর বছর প্রায় তো অনেক কম। আর বছর চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো করে এরকম বিক্রি হয়েছিল। কিন্তু আর বছর পিস না বেশিল না, খালি গাছ গাছ তুলে ওই দামে বেচেছিলাম। আর এবার পিস খুব ভালো না বেঁচে, সুন্দর পিস হয়েছে
তাতে কি লাভবান হওয়ার আশা আছে না?
মোটামুটি। আসল ঘরবে, কিছুটা লাভও হবে।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ। এখন পনেরোশো ষোলোশো করে আজকে বলে পনেরোশো বিক্রি হইল বাজারে, সংবাদ পালাম। এই।
পেঁয়াজের বাজারে কিছুটা স্বস্তি ফেরায়
আরো একটু লাইফ।
চাষিরা পেঁয়াজ তুলে ফেলছে, দেখতে পারছেন। এখানে আরেকজন চাষি পেঁয়াজ তুলছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
সুন্দর লাগছে।
এত আগে আগে পেঁয়াজ তোলার কারণ কি?
পিস ধরো সুন্দরভাবে হয়ে গেছে, লাগিয়ে গেছে, সেই কারণে তুলে দেওয়া হয়। হ্যাঁ, দাম আরো কমছে, দাম অনেক পিস হলে দাম কমে যাবে না, এই জন্য তুলে দেওয়া হলো।
পেঁয়াজের যে বাজার, এই বাজারে কি আপনার সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, এখন আল্লাহ পাক যে ভাবে দিয়েছে, যে বাজারে সেই বাজারে একটু সমস্যা।
তাতে লাভবান হওয়ার কি আশা আছে?
হ্যাঁ, হালকা, বেশি না, সেটা। হ্যাঁ, মোটামুটি জি হবে।
মোটামুটি হবে, তাই তো? মোটামুটি কিছুটা খুশি।
হ্যাঁ,
কতটুকু এবার চাষ করছেন পেঁয়াজ?
প্রায় পাঁচ বিঘে মতো।
দেখতেই পারছেন বাজার যতটুকু আছে আর কি, তাতে মোটামুটি চাষির পুঁজিটা ফিরবে, মোটামুটি লাভবান হওয়ার আশঙ্কা আছে, আশা আছে। এই চাষি পাঁচ বিঘা জমি চাষ করেছে, দেখতে পারছেন পেঁয়াজ তুলছে। পেঁয়াজের ফলনও অনেক ভালো হয়েছে।
ভাই কি ক্যামেরা করছেন? সারা বাংলাদেশে চাষির মূল্যায়ন কেউ যায় না। এক মণ পেঁয়াজ জন্মাতে আমার চোদ্দশো টাকা ব্যয়, দেখুন আমার বিক্রি করতে আছে সাতশো আটশো টাকা। আমার ঘর বাড়ি বেশি দিলেও তো শোধ যাচ্ছে না। একটা লিভারের দাম পাঁচশো টাকা, এক বস্তা সারের দাম পঁচিশশো টাকা। বাংলা ফসফেট নেই এই দেশে, আমরা পাবো কোনে? কি দিয়ে সার খাদ জন্মাবো বলেন?
দেখতে পাচ্ছেন সবকিছুর দাম বৃদ্ধি, সার, কীটনাশক সবকিছুরই দাম বৃদ্ধি, শুধু ফসলের দাম নেই।
সব কিছুর দাম বেশি।
একটা জিনিস কি, কৃষক বাঁচলে চাষ বাঁচবে, আর চাষ বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচবে। কৃষক বাঁচবে না, দেশও বাঁচবে না।
সেহেতু কৃষককে কৃষক না বাঁচলে দেশও বাঁচবে না, চাষও বাঁচবে না।
দেশ বাঁচবে।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।